কথা বলেন। মেরে দোস্ত মোহতারাম, ও দুনিয়ার মানুষ, হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহি আলাইহির এই কথা শুইনা আজান দেওয়ার পরে মসজিদে গেছে, কিন্তু হযরতের সবক, নামাজ পড়া যাইব না, সুন্নত পড়া যাইব না, এইভাবেই ঘুমায়া যাও, ঘুমায়া যাইতে হবে। উনি চিন্তা করলেন, হুজুর বলছে, আলেম বলছে, পীর সাহেব বলছে, এই জন্য ফরজ ছাড়া যাইব না, আমি ফরজ ছাড়তে পারবো না। <clears throat> উনি চিন্তা করলো, আল্লাহ পাকের হুকুম ছেড়ে দিব, এটা হয় না। তাহলে কি করা যায়? শুধু ফরজ এশার নামাজ 4 রাকাত এটা পড়বো, আর বিতির নামাজটা 3 রাকাত পড়বো, এরপরে ঘুমায় যাবো, সুন্নত পড়বো না। মেরে দোস্ত মোহতারাম, উনি এশার নামাজ পড়া, হুজুরের কথা আর মানে নাই, না পড়া উনি বেতির পড়া ঘুমায় গেছে। রাত্রেবেলা আল্লাহর রসুল আইসা ডাকে, সুবহানাল্লাহ। আল্লাহর রসুল আইসা ডাকে, আল্লাহ পাকের পয়গম্বর আইসা ডাকতেছে ঘুমের মধ্যে, ও উম্মত, কেন আজকে সুন্নত পড়ো নাই, কেন দুরূদ শরীফ পড়ো নাই? তার কারণ কি? আজকে কোন জিনিস তোমাকে বাধা দিল? ডাক দিছে, আর ঘুম থেকে ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে জাইগা ডাইরেক্ট খানকায় চলে আসছে, পীর সাহেবের কাছে চলে আসছে। ও হুজুর, আবারও নবীজির সাথে আমার দেখা হয়ে গেছে। আরো জোরে কও।
সুবহানাল্লাহ।
কোথায় নাকি কয় মালিকের সাথে দেখা হয় নাই। মেরে দোস্ত মোহতারাম, আল্লাহরে দেখা যাইব না। الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة। الذين يؤمنون بالغيب, গায়ব দ্বারা উদ্দেশ্য হলো গায়েবের প্রতি ঈমান আনা। এর দ্বারা উদ্দেশ্য হলো যে আল্লাহরে দেখা যায় না, জান্নাত দেখা যায় না, জাহান্নাম দেখা যায় না। তাহলে বান্দা আল্লাহরে কেমনে দেখবে? কই সরাসরি দেখা যাবে না, কিন্তু স্বপ্নে যোগে দেখা যায়। আল্লাহু আকবার বলেন। স্বপ্নে মানুষ জাগ্রত থাকে, জীবিত না মৃত? জোরে বলেন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আয় আল্লাহ, আমি তোমার নামে মরলাম। আয় আল্লাহ, আমি তোমার নামে মরলাম। এইভাবে যখন কেউ বলে মরে যায়, তখন সকল দায়িত্ব আল্লাহর উপরে বার্তায়া যায়। আল্লাহ তাআলা সকল দায়িত্ব বান্দার নিয়ে নেয়। ওই বান্দা আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, এই বলে যখন ঘুমাইছে, তখন আল্লাহ তাআলা ওই বান্দা যখন ঘুমের থেকে মরে যায়, তখন কালিমা আল্লাহ পাক তার নসিব করে দেয়। সুবহানাল্লাহ। মেরে দোস্ত মোহতারাম, এই দুনিয়াতে 24 ঘন্টা সময় যে আমরা চলতেছি, ফিরতেছি, থাকতেছি, খাইতেছি, ঘুমাইতেছি, সর্বদাই আল্লাহ তাআলা বান্দাকে ডাকতেছে। সুবহানাল্লাহ বলেন। বান্দার জন্য ইস্তিগফারের দরজা খোলা, তওবার দরজা খোলা। আল্লাহ তাআলা বান্দাকে ডাকতেছে, ও বান্দা, আমার কাছে মাফ চাও, আমার কাছে ক্ষমা চাও, তওবা করো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। কিন্তু মেরে দোস্ত মোহতারাম, একজন আল্লাহওয়ালা কবরস্থানে গিয়া কান্নাকাটি করতেছে। লোকেরা জিজ্ঞেস করছে, কবরস্থানে কান্নাকাটি কেন করেন? কয়, আরেকজনের কান্নাকাটি দেইখা আমিও কাঁদতেছি। কয়, কেন? কয়, কাঁদতেছি এজন্য, যেই মালিক দুনিয়াতে জীবিত থাকাকালীন মালিক বান্দাকে ডাকতো, আসমান, সাত আসমানের নিচে এসে ডাকতো, আবার সাত আসমানের উপর থেকে ডাকতো, সর্বদাই ডাকাডাকি করতো, বান্দা আসো, আসো, আমি তোমাকে মাফ করব, আমি তোমাকে ক্ষমা করব, আমি তোমাকে মাফ করে দিব, তোমার গুনাহ মাফ করব, তোমার হাজত পূরণ করব, তোমার জরুরত পূরণ করব, তোমার হায়াতে জিন্দেগির সম্মান ইজ্জত বাড়ায় দিব। সর্বদাই আল্লাহ পাক বান্দারে ডাকতেছে। আল্লাহু আকবার বলেন। কিন্তু মেরে দোস্ত মোহতারাম, বান্দা আল্লাহর ডাকে সাড়া দেয় না। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়াতে যারা জীবিত আছে, আল্লাহ পাক সর্বদাই ডাকতেছে, কিন্তু বান্দা আল্লাহ পাকের ডাকে সাড়া দেয় না। কথা বলেন। কিন্তু এই বান্দা যখন কবরে যায়, এই বান্দা যখন কবরে যায়, যাওয়ার পরে তার আযাব শুরু হয়ে যায়। আর ওই কবর থেকে মালিকরে ডাকতেছে, কাঁদতেছে, কিন্তু ওই ডাকে মালিক সাড়া দেয় না। কথা বলেন ঠিক কি না? ওই ডাকে মালিক সাড়া দেয় না। আল্লাহওয়ালা বলে, পুরা কবরস্থান কান্নাকাটি ভরপুর হয়ে গেছে, কিন্তু এই কান্নার জবাব তো আল্লাহ পাক দেয় না।
এই কান্নাকাটি যদি রাত্রে গভীরে তাহাজ্জুদ পইড়া যখন নীরব হয়ে যায়, নিস্তব্ধ হয়ে যায়, তখন যখন আল্লাহ পাকরে ওই বান্দা ডাক দিবে, ডাক দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক বান্দার ডাকে হাজির, ঠিক কিনা বলেন? তখন এক ফুটা চোখের পানি জাহান্নামের আগুন নিভিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। কথা বলেন। মেরে দোস্ত মোহতারাম, কিন্তু ওই সময় আমরা জীবিত আছি, এখন আল্লাহ তাআলাকে ডাকি না। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহরে একটু ডাক দেন, বলেন আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ। মেরে দোস্ত মোহতারাম, ওই আল্লাহওয়ালা হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি বলে, তুমি কি আমার সবক আদায় করছো? কয়, হ্যাঁ, আপনার সবক আদায় করছি। কয়, আমি বলছিলাম এশার নামাজ আদায় করবা না। কয়, না না হুজুর, আপনি যত কিছুই কন, আপনার আল্লাহ পাকের বান্দার হুকুম মানতে গিয়ে আল্লাহর হুকুম ছাড়া যাবে না।